আবু বরকত আতাউর গনি খান চৌধুরী, মালদার রাজনীতি বললেই এখনো যার কথা উঠবেই উঠবে। মালদা আর গনি খান চৌধুরী এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজনীতিতে সমার্থক শব্দ। এবার ফের আলোচনার কেন্দ্রে গনি পরিবার, কোতোয়ালি ভবনের রাজনীতির যে সমীকরণ তা আবার আলোচনার কেন্দ্রে। তার কারণ মৌসম বদল রাহা হ্যায়। হ্যাঁ, গনি খান চৌধুরীর ভাগ্নি মৌসম বেনজির নূর, রুবি নূরের কন্যা, তিনি তার পুরনো দল কংগ্রেসে ফিরে গিয়েছেন অতর্কিতে, অকস্মাৎ।
ডেভেলপমেন্ট, পিস, এটা সবাই চায়। এবং যেভাবে দীর্ঘদিন ধরে কংগ্রেস কাজ করে এসছে, মালদাতে এখনও কংগ্রেস খুব মজবুত আছে। আমরা কংগ্রেসের সোলজার হিসেবে, বরকত সাহেবের সোলজার হিসেবে ইউনাইটেডলি ঈশাদার আমি এবং আমাদের পুরো পরিবার কংগ্রেসের হয়ে কাজ করব। এবং বরকত সাহেবের লেগেসি হচ্ছে কংগ্রেসের লেগেসি, তাই আমরা একসঙ্গে মিলে কংগ্রেসকে মজবুত করার কাজ করব।
2019 সালের লোকসভা নির্বাচনের প্রাক্কালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন তৎকালীন তৃণমূল নেতা মন্ত্রী শুভেন্দু অধিকারীর তত্ত্বাবধানে। আবার এই 2026 সালের বিধানসভা নির্বাচনের একেবারে কাছে সে চলে গেল তার পুরনো দল কংগ্রেসে। এবার এই ঘটনাটা এতটাই আকস্মিক হয়েছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও তেমন কোনো প্রতিক্রিয়া আসেনি। এবং মৌসম বেনজির নূর যে দিল্লিতে দল পরিবর্তন করলেন, কংগ্রেসে যোগ দিলেন ফের, সেখানে আমরা দেখলাম জয়রাম রমেশ, কংগ্রেসের পর্যবেক্ষক পশ্চিমবঙ্গের রাজ্যের গুলাম আহমেদ মীর, প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার এবং মৌসমের দাদা তথা কংগ্রেসের পশ্চিমবঙ্গের একমাত্র সাংসদ ঈশা খান চৌধুরী উপস্থিত ছিলেন। এবার সেখানে জয়রাম রমেশকে যখন প্রশ্ন করা হয় যে তৃণমূল তো ইন্ডিয়া ব্লকে রয়েছে, অনেকে বলছে ইন্ডিয়া ব্লক ভাঙছে কংগ্রেস, তখন জয়রাম রমেশ কিন্তু কটাক্ষের সুরে বলেন, ও এখনো ইন্ডিয়া ব্লকের কথা কেউ বলছে, তা ভালো ভালো, খুব ভালো, এইরকম বলতে শোনা যায়। এই যে কংগ্রেস হাইকমান্ডের বা কংগ্রেস শীর্ষ নেতৃত্বের পশ্চিমবঙ্গ নিয়ে একটু ভাবনা, এটাকে অনেকেই বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। তার কারণ অতীতে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে কোনো বড়সড় ঘটনা ঘটে গেলেও কংগ্রেস হাইকমান্ডের অর্থাৎ গান্ধী পরিবার বা মল্লিকার্জুন খার্গে, কেসি বেণুগোপাল এই সকল নেতাদের কোনো যায় আসে না, কিছু যায় আসে না। তাদের মধ্যে কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া তৈরি হতে আমরা দেখিনি। পশ্চিমবঙ্গ যেন কংগ্রেস পরিত্যক্তা, অনেকটা কংগ্রেস হাইকমান্ডের কাছে যেন এইভাবেই পরিগণিত হয়ে এসছে, আমরা গত কয়েক বছরের রাজনীতিতে তাই দেখেছি। এবার গুরুত্বপূর্ণ হলো মৌসম যে জেলার নেত্রী ছিলেন মালদা, এখানে আরও একটা বিষয় বলে রাখা খুব জরুরি, সেটা হলো মৌসম যখন দল পরিবর্তন করছেন, একই সঙ্গে কিন্তু নীতি নৈতিকতার কারণে তিনি রাজ্যসভার পদ থেকেও ইস্তফা দিয়েছেন, যেটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে বর্তমানে বিরল ঘটনা। মানে নীতি নৈতিকতার বালাই পশ্চিমবঙ্গের রাজনীতিতে কর্পূরের মতো উবে গিয়েছে গত এক দশকেরও কিছু বেশি সময়। তাই দল পরিবর্তন করলে যে তার ওই জনপ্রতিনিধি যে দলের হয়েছে সেটা পদত্যাগ করতে হয়, সেই নজিরটা যে এমন জায়গায় চলে গেছে যেটাকে নজিরবিহীন ঘটনা বলতে হচ্ছে। অনেক কথা বলা, বোলচাল বক্তব্য রাখা হুমায়ুন কবির, তিনিও কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে বেরিয়ে আসলেও ভরতপুরের বিধায়ক পদটা ছাড়েননি। কিন্তু মৌসম বেনজির নূর তার 6 মাস মতো আর মেয়াদ রয়েছে, 6 মাসও নয়, 3-4 মাস মতো মেয়াদ রয়েছে, তার আগে হলেও তিনি ইস্তফা দিয়ে দিয়েছেন রাজ্যসভার পদ থেকে। এইটা একটা ইতিবাচক দিক। এবার এই ঘটনাটাকে অনেকেই বলছেন যে তৃণমূল কংগ্রেস মৌসমকে আর রাজ্যসভায় পাঠাতো না, সেটা বুঝেই মৌসম দল পরিবর্তন করলেন। কিন্তু আবার উল্টো দিকের এক অংশের যুক্তি রয়েছে যে মৌসমকে যদি তৃণমূল এতটাই কম গুরুত্ব দেবে, তাহলে এই দল পরিবর্তনের কয়েকদিন আগে, জাস্ট কয়েকদিন আগে কেন মৌসমকে দুটো বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটর করবে তৃণমূল? এখানেই প্রশ্ন জাগে। আসলে গল্পটা অন্য জায়গায়। যে মালদা মুর্শিদাবাদ কংগ্রেসের ঘাঁটি হিসেবে পরিচিত ছিল এই 2019 সাল পর্যন্ত, 2021 সালের বিধানসভা নির্বাচনে যেখানে তীব্র মেরুকরণের হাওয়া প্রবাহিত হয়, সেখানে কিন্তু সংখ্যালঘু মুসলমান ভোটাররা স্টক অফ ব্যারেল তারা তৃণমূলকে ভোট দেয়, যার জন্য মালদা জেলায় তৃণমূল 52% ভোট পেয়েছিল 2021 সালের বিধানসভা নির্বাচনে। এবার কংগ্রেস নেমে গিয়েছিল 10%, যার ফলে মালদা বা সমগ্র রাজ্য থেকেই কংগ্রেসকে শূন্য হাতে ফিরতে হয়েছিল। আবার 2016 সালে যে মালদা জেলায় তৃণমূল শূন্য পেয়েছিল, সেই মালদা জেলা থেকেই তৃণমূল বেশ কয়েকটি আসন জিতে নিয়েছিল। এবং গনি পরিবারের যে লিগ্যাসি বহন করে যে আসন সুজাপুর, সেই সুজাপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী 1,30,000 ভোটে জিতেছিল। এটা একটা বিশেষ ইঙ্গিতবাহী ঘটনা ছিল। কিন্তু ঠিক তার 3 বছর পরে যখন 2024 সালের লোকসভা নির্বাচন হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে মালদা জেলার যে 12টি বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই 12টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 7টি বিধানসভা কেন্দ্রে, হ্যাঁ 7টি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস এগিয়ে রয়েছে। এবং সুজাপুর, যেখানে তৃণমূল কংগ্রেস 1,30,000 ভোটে জিতেছিল, সেই সুজাপুরে কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী 85,000 ভোটে এগিয়ে আছে। এবং যে কংগ্রেস 2021 সালে 10% নেমে গিয়েছিল, সেই কংগ্রেস 2024 সালে 36% উঠে এসেছে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের ভোট 52% থেকে 26% নেমে এসেছে। এটা বিশেষ ইঙ্গিতবাহী।
অর্থাৎ মালদা মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোটারেরা তারা কি আবার কংগ্রেসে ফিরতে শুরু করেছে? লোকসভা নির্বাচনের যে ফলাফল সেটাকে সামনে আনলে কিন্তু তাই মনে হয়। এমনকি মালদা উত্তর লোকসভা কেন্দ্রেও কিন্তু কংগ্রেস বেশ ভালো লড়াই দিয়েছিল। 7টা বিধানসভার মধ্যে 4টে বিধানসভায় কংগ্রেস লিড করেছিল পর্যন্ত। এবার গুরুত্বপূর্ণ জায়গা হলো এটাই, অনেকে বলছেন যে মৌসম বেনজির নূর জমির কথা বুঝতে পেরেছেন, তাই মৌসম বদলাতে শুরু করলেন। যে যেমনভাবে মালদার কংগ্রেসের যে মুসলমান মানুষজনেরা, সংখ্যালঘু ভোটারেরা, তারা আবার তাদের পুরনো ঘর কংগ্রেসে ফিরছেন, সেই দেখা দেখি মৌসমও তার পুরনো ঘর কংগ্রেসে ফিরলেন। এবং শোনা যাচ্ছে যে তিনি তার প্রয়াত মাতা রুবি নূরের যে কেন্দ্র ছিল একসময় সুজাপুর, বছরের পর বছর নির্বাচনের পর নির্বাচন যে সুজাপুর থেকে রুবি নূর জিতে আসতেন, সেই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন কংগ্রেসের টিকিটে সুজাপুর থেকে। এবং এই সুজাপুর কিন্তু গনি খানের লিগাসি বহন করে। অর্থাৎ মালদার রাজনীতি আজও আবর্তিত হচ্ছে আবু বারকাত আতাউর গনি খান চৌধুরীকে কেন্দ্র করে। তবে সত্যি কি মালদার যে 12টি আসন রয়েছে সেখানে 2026 সালের বিধানসভা নির্বাচনে খাতা খুলবে কংগ্রেস? তৃণমূল পর্যদুস্ত হবে? কি মনে হয় আপনাদের? জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোডটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe. যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।